বিয়ের পরের প্রথম দোলে রয়েছে বিশেষ পরিকল্পনা কাঞ্চন আর শ্রীময়ীর। সেই প্ল্যানই খোলসা করলেন এবার তারকা দম্পতি।
আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip-এ।
বন্ধুরা, 2রা মার্চ সাত পাকে বাঁধা পড়েছেন sreemoyee আর কাঞ্চন। তারপরে হয়ে গিয়েছে রিসেপশন, তাদের বিভিন্ন অনুষ্ঠান বিয়ের সম্পূর্ণ হয়েছে। এবার নিজেদের দাম্পত্য শুরু করেছেন কাঞ্চন আর sreemoyee. তবে তাদের বিয়ের পরে আসছে প্রথম দোল। এই বসন্ত উৎসবে কিছু বিশেষ পরিকল্পনা রয়েছে নববিবাহিত দম্পতির। কিভাবে এই দোলটি কাটাবেন কাঞ্চন আর sreemoyee জানালেন নিজেই এবার তারা। চলুন জেনে নেওয়া যাক তাদের কাছ থেকেই এবার দোলে তাদের কি রয়েছে বিশেষ প্ল্যান।
আর সামনে বসন্ত উৎসব আসছে, বসন্ত আগত দ্বারে। সেই জন্য বলছি যে আপনারা সবাই বসন্ত উৎসবে মেতে উঠুন। না কোনো পার্টিকুলার রং নয়, বসন্তের রঙে নিজের মনকে রাঙিয়ে তুলুন। একটা কথা আছে, ললিত রঙ্গে রসতরঙ্গে প্রেমেরও সঙ্গে হোলি খেলো। তো সেইভাবেই বলবো যে প্রেমের সঙ্গে হোলি খেলুন, প্রেমের রং লাগুক মনে।
এই আনন্দের রং যেন আপনাদের জীবন ভরিয়ে দেয়, আপনাদের মনকেও রাঙিয়ে দিয়ে যায়। আমাদের তো প্রথম হোলি, স্পেশালি আমার রঙে অ্যালার্জি, ওরও অ্যালার্জি, আমরা রং খেলতে ভালোবাসি না, কিন্তু আমরা রঙ মাখাতে ভালোবাসি। এবং আমাদের দুজন বিশেষ সদস্য রয়েছে আমাদের বাড়িতে, যাদের ছাড়া আমরা রং খেলতেই পারবো না, সেটা হচ্ছে আমাদের রাধা মাধব, আমাদের প্রেমিক প্রেমিকা।
আমাদের রাধা মাধব,
তো রাধা মাধবকে আমরা রং মাখাবো, আবির মাখাবো
রাধা মাধবকে আবির মাখাবো, রাধা মাধবকে পুষ্প দিয়ে স্নান করাবো, আবির দিয়ে স্নান করাবো, রাধা মাধবের সঙ্গে খেলবো হোলি। আপনারা, আমি চেষ্টা করবো, সেটা করবো যে সেই উৎসবে আপনাদেরও সামিল করে নিতে। আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমরা চেষ্টা করব আমাদের এই উৎসবে আপনাদেরও সঙ্গী করে নিতে।
অবশ্যই। আর ওর তো কথা বক্তব্য শেষ হয়ে গেছে, বলছি তুমি বলো।
হ্যাঁ, তুমি বলো।
তো আমাদেরও প্রথম আমরাও আবির খেলবো ডেফিনেটলি, একটা প্ল্যানিংয়ে আছি। আমার তো এমনি আবির খুব পছন্দের, রং খেলাটাকেও আমি খুব প্রেফার করি। ছোটো বয়সে বাড়িতে, আমাদের বাড়ির নিচে একটা, যেহেতু নর্থ কলকাতায় বড় হওয়া, আমাদের বাড়ির নিচে একটা না জলের চৌবাচ্চা থাকতো এবং সেটাতে পুরো রং গোলা হতো এবং সবাইকে স্নান করানো হতো সেই রঙে। সেটা বাদুড়ের রং থেকে শুরু করে সব কিছু থেকে মিলিয়ে। সব দিনগুলো খুব মিস করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ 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 আমার একটা রিকোয়েস্ট, আমাদের দুজনের তরফ থেকে একটা রিকোয়েস্ট, সামনে দোল উৎসব, রঙের উৎসব, প্রচুর রং খেলবো, মজা করব, সবকিছু করব, কিন্তু অবলা পশুদের গায়ে আমরা রং ছুড়বো না, রং দেব না, তাদের সাথে কোনো মজা করব না, কারণ তারা বলতে পারে না। তো আমার মনে হয় যে আমাদের একজনের আনন্দ অপরের নিরানন্দ যাতে না হয়, সাবধানে আমরা সাবধানতা অবলম্বন করে আমরা সব আনন্দ করব। চলো টাটা, লাভ you.
বিনোদন জগতের তারকারা কি করবেন তারা এই বছরের বসন্ত উৎসবে, কেমন করে কাটাবেন দোল, তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।